খুলনায় সন্ত্রাসীদের গুলিতে আরিফ হোসেন নামে এক সাবেক ইউপি সদস্য নিহত হয়েছেন। গতকাল সোমবার দিবাগত রাতে খুলনা মহানগরীর প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে এ ঘটনা ঘটে। নিহত আরিফ খুলনার দিঘলিয়া উপজেলার যোগীপোল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য এবং কুয়েট গেট এলাকার আমির হোসেনের ছেলে। খুলনা থেকে নাইমুজ্জামান শরীফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। স্থানীয়রা জানান, রাত সোয়া এগারোটার দিকে খুলনা মহানগরীর আড়ংঘাটা থানাধীন কুয়েট পকেট গেটের সামনে সন্ত্রাসীরা আরিফ হোসেনকে এলো পাথারি গুলি করে দ্রুত মোটরসাইকেল চালিয়ে পালিয়ে যায়। এ সময় সন্ত্রাসীদের ছোড়া গুলি তার কানের পাশে ও বুকের বাম সাইডে বিদ্ধ হয়। পরবর্তীতে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার মোল্লা জাহাঙ্গীর হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে কাউকে আটক করা এখনও সম্ভব হয়নি। কী কারণে এই হত্যাকাণ্ড হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
আরিফ এখানে দাঁড়াই ছিল। তিনজন মোটরসাইকেলে এই পাশ থেকে আসে, এসে ওকে সরাসরি গুলি করে গুলি করে তারপর ওর সাথেও নাকি দস্তাদস্তি হয়েছে, ওকেও নাকি গুলি করছে, কিন্তু ওর ওর গুলি লাগেনি। ওরে গুলি করেই ওরা ওখান থেকে পালাই গেছে। এখান থেকে প্রশাসনের প্রতি আমার আকুল আবেদন যে অতি দ্রুত এই এই ঘটনাটা তদন্ত করে আপনারা বের করেন, আমরা এটাই আশা করি।